ভারতের তৃতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের পরিচালনায় পীরজাদা আলহাজ তহা সিদ্দিকী সাহেবের ঐকান্তিক ও মানবিক প্রচেষ্টায় 10,000 মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হল এদিন ফুরফুরা দরবার শরীফ নতুন বাড়িতে। এই মহতী শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি, কলকাতা মহানাগরিক ববি হাকিমের কন্যা প্রিয়দর্শিনী হাকিম, বিশিষ্ট সমাজসেবী আলহাজ রহমানের সাহেব, রাজ্য হজ কমিটির গুরুত্বপূর্ণ সদস্য কুতুবউদ্দিন তরফদার, হুগলি জেলা পরিষদের খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এদিনের মহতী শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের Digital Bangla News চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
ওনাকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা পরিকল্পনা নিয়ে এত সুন্দর একটা উদ্যোগ নিতে। কিন্তু সেটাতে তো এটা খুব স্বাভাবিক, কারণ আমরা সব সময়ই দেখেছি যে তোহা সিদ্দিকী হুজুর সাহেব উনি শুধু ফুরফুরা শরীফে না, পুরো বাংলাতেই সব সময় মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সাথে থাকা, আমাদের বাংলায় যাতে সম্প্রীতি আর সুন্দরভাবে মানুষ যাতে একসাথে বাঁচে, তাই জন্যে ওনার যে ভূমিকাটা সেটা তো অতুলনীয়, সেটা বলতে আর কোনো দ্বিধা নেই যে একটা ভারসাম্য রাখবার জন্যে উনি শুধু একজন ধর্মীয় নেতা না, উনি একজন সামাজিক মানুষ হিসেবে ওনার যথেষ্ট কন্ট্রিবিউশন আছে। আর তাই জন্যই যে মানুষ মানুষের অসুবিধা বোঝে, যে মানুষ মানুষের কষ্ট বোঝে, সেই মানুষই সমাজে একটা বৃহত্তর জায়গায় পৌঁছাতে পারে, একটা বৃহত্তর একটা রোল নিতে পারে। আর তাই জন্যেই আজকে ওনার এই পরিকল্পনা যে 10,000 মানুষ, দুস্থ মানুষ এই ঠান্ডার মধ্যে, শীত, আজকে সংক্রান্তির দিন, সুতরাং আজকে প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে যে গ্রামের মানুষ, গরিব মানুষ যাদের কম্বলের খুব প্রয়োজন, তাদের পাশে উনি দাঁড়িয়েছেন। আর শুধু কম্বল না, ফুরফুরা শরীফে সারা বছরই প্রচুর উন্নয়নের কাজ, মানুষের পাশে দাঁড়ানোর কাজ, শিক্ষার কাজ ওনারা করতে থাকেন।
এবছর নয়, প্রতি বছরই ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি এই ফুরফুরা দরবার শরীফ নতুন বাড়িতে আমরা শীতবস্ত্র মানুষের হাতে তুলে দিই। আমরা হিন্দুর হাতে তুলে দিই না, মুসলমানদের হাতে তুলে দিই না, খ্রিস্টান হাতে তুলে দিই না। আমরা শীতবস্ত্র মানুষের হাতে তুলে দিই। আমরা প্রতি বছরই দিই। আজকেও আমরা 10,000 মানুষকে বস্ত্র, মানে শীতবস্ত্র দেবো, তার সূচনা করলাম। মানে আমরা আজকে 10,000 মানুষকে দিইনি, কম বেশি হাজার তিনেক, 3-4 হাজার মানুষ কাছে দেওয়া হয়েছে।
3-4 হাজার মতো।
বিশেষ করে মাদ্রাসার ছাত্র যারা আছে, আমার এলাকার হিন্দু মুসলিম যারা আছে, আমরা সবাইকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা শীতবস্ত্র তুলে দিচ্ছি। কারণ আমাদের পরিচয় মানুষ, এবার যে যার ধর্ম নিয়ে থাকে, সেই মানুষের হাতে আমরা এই শীতবস্ত্র তুলে দিচ্ছি। মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন সারা বছর বিভিন্ন কাজ করে, আপনারা জানেন। ক্যান্সার রুগীকে সহযোগিতা করে, হার্ট স্ট্রোক রুগীকে সহযোগিতা করে, কিডনি ড্যামেজ রুগীকে সাহায্য করে, যারা অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না তাদের ঘরে সহযোগিতা করে। আজকে এই অনাথ ফাউন্ডেশন একসঙ্গে 20টা গরিব ছেলেমেয়ের বিবাহ পর্যন্ত দিয়েছে। হ্যাঁ, বড়লোকের ছেলেরা যখন স্কুলে যায় ছাতা মাথায় দিয়ে যায়, গরিবের ছেলেরা রোদকে নিয়ে বর্ষাকে নিয়ে স্কুলে যায়, তাদের আমরা ছাতা তুলে দিচ্ছি। এবং বিভিন্ন মাদ্রাসায় আমরা গরিব ছেলেদের আমরা কাপড় তুলে দিই, তারা পেরহান করতে পারবে এরকম তুলে দিই। এবং আল্লাহ শকর করে বলছি, এই মুজাদ্দিদ অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে আমরা একদম নিজস্ব পয়সা দিয়ে প্রায় 18 থেকে 20 লক্ষ টাকা দিয়ে আমরা একজনকে MBBS doctor তৈরি করেছি এবং তিনজনকে এই অনাথ ফাউন্ডেশনে ইঞ্জিনিয়ার বানিয়েছি। আমরা এই কিছুদিন আগে একটা ছেলে অর্থের অভাবে সে ব্যাঙ্গালোরতে চলে এসেছিলো, তার অর্থ নাই বলে তাকে বের করে দিয়েছিল, তাকেও আমরা সাহায্য করলাম। মুজাদ্দিদ অনাথ ফাউন্ডেশনে যে এই এত সাহায্য, আমাদের অর্থ কোথা থেকে আসে? ওই বিদেশ থেকে পয়সা এলি না, আমাদের দেশই আমাদের জন্য, আমার ভারত আমাদের জন্য যথেষ্ট, আমাদের মুরিদ মুতাকেদিনরা আমাদের জন্য যথেষ্ট। আর আমি সত্যিকারে বলছি, আমার বাবার আমার আব্বার এত টাকা পয়সা নেই যে আমি এইরকম করে দান করব। আমাকে মানুষ ভালোবাসে, শুধু ভালোবাসে নেই, বিশ্বাস করে যে এই ব্যক্তির হাতে দিলে আমাদের দানটা পকেটে যাবে না, কারো নিজের বাড়ি গাড়ি হবে না। মানুষ ভালো, মানে ভালো বেশে আমাকে আমার হাতে অর্থ তুলে দেয়। আমি এখানে আছে, বসে আছে, আমি এখনই আঙুল ধরে দেখাতে পারি, কিন্তু তিনি কষ্ট পাবেন হয়তো। এখানেও আছে এই বস্ত্র বিতরণে, তার আগে বললাম তিনিও বস্ত্র জন্য অর্থ দিয়েছে। আজকে আমার হাতে, আমি তাকে বলিনি, বিশ্বাস করুন আমি বলিনি, আমাকে আমি জানি মিষ্টির প্যাকেট দিচ্ছে, বললো হুজুর 5 লক্ষ টাকা আছে, এটা রেখে দেন।
কথা বলেন না, আমার হাতে হাওড়া জেলা থেকে একজন এসে 50,000 টাকা দিল, আর রাজারহাট থেকে একজন এসে মানে আমার হাতে 10,000 টাকা দিল, পাঁচলা থেকে একজন এসে আমার হাতে 50,000 টাকা দিল। এই টাকাগুলো তো আমার নয়, এই টাকাগুলো আমার বাপের নয়, এটা গরিবের টাকা, এতিমের টাকা, অসহায়ের টাকা। আর এই টাকাগুলো যারা বিশ্বাস করে দিয়েছে, সে বিশ্বাসের ওপরে আমরা কোন কোন জায়গায় দিলে, কাদের দিলে মানুষ উপকৃত হবে, সেইভাবে আমরা দান করি।
ঠিক।
এবং আপনারা দেখেছেন আমার কিরাত প্রতিযোগিতা হয় বকরা ঈদের 3 দিন পরে। কিরাত প্রতিযোগিতায় লক্ষ লক্ষ টাকা খরচা করা হয় মানুষের জন্য। এবং আমরা দুটো মানুষকে ওমরায় পাঠাই। একটা গরিব মানুষ ভ্যান চালায়, ভ্যান, 24 পরগনায় বাড়ি, সে রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসায় সে 3 বছর চেষ্টা করেছে কুবুল যদি পেয়ে যায়, সে পায়নি। সে একজন কারি সাহেব বাংলাদেশ এসেছিলেন, সে একটা মদিনা শরীফ গেলে রসুল পাককে নিয়ে একটা গজল গিয়েছিল, নাত শরীফ, সে উন্মাদ হয়ে গেছিল।
নাত শরীফ।
তার কান্না দেখে আমি থাকতে পারি না, তাকে আমি আমার নিজের অর্থ দিয়ে আমি তাকে ওমরায় পাঠিয়েছি। মাশাআল্লাহ, তিনি ওমরা করে বাড়ি ফিরেছে। আপনাদের সহযোগিতায় এই সুন্দর মানে অনুষ্ঠান করতে পারছি। আমাকে এই এত অনুষ্ঠান করার পরে অনেকে অনেক কথা বলবে, যাদের রক্তর দোষ আছে, যাদের জন্মের দোষ আছে, যাদের বিলাটের দোষ আছে, তারা বলবে মমতার থেকে নিয়ে দিয়েছে, এর থেকে নিয়ে দিয়েছে, ওর থেকে নিয়ে দিয়েছে, কথা বলেন না, মানে এই ধরনের বলবে, এতে আমার কোনো অসুবিধা নেই। তো যত বলছে তত ইনশাল্লাহ আল্লাহ আমাকে আরও করার ক্ষমতা দিয়েছে, দিচ্ছেন, মানুষকে আল্লাহ আমার কাছে পাঠিয়ে দিচ্ছে। তো হাতি যখন গ্রামে ঢোকে না, কিছু কুকুর ঘেউ ঘেউ করে, কিছু কুকুর ঘেউ ঘেউ করে, হাতিকে সোর দিয়ে তাকে কাছড়ে মেরে দেয় না, হাতি হাতির কাজ করে যাবে, কথা বলেন না।
হুম।
অতএব আমাকে এই দান ধ্যান যেগুলো করছে আল্লাহ সকলের দ্বারাই করাচ্ছে। আমার উদ্দেশ্য কোনো মানুষকে খুশি করার জন্য নেই, কোনো মানুষকে খুশি করার জন্য নেই। আমার এবং আমাকে যারা দান করে, আমাদের সকলের একটা উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহকে রাজি করা। আর যদি মানুষকে দেখাবার জন্য দান ধ্যান করি, এই দান ধ্যান আমাকে জাহান্নামায় নিয়ে যাবে। আর যদি আল্লাহকে খুশি করার জন্য এই দান ধ্যান করি, এই দান ধ্যান ইনশাআল্লাহ আমাকে জান্নাত নিয়ে যাবে। এবং যারা আমার হাতে তুলে দিচ্ছে, আল্লাহকে দোয়া চাই তাদের প্রত্যেকের দানকে যেন আল্লাহ কবুল করে নেন। এই আগামীতে এবারে 21, 22, 23 ফাল্গুন ইসালে সব, এবারে পবিত্র রমজান মাস পড়েছে।
আমিন।
এমনিতে ইসাল সবে তো প্রচুর খরচা হয়, আপনারা জানেন প্রচুর খরচা হয় ইসাল সবে। তা এখন থেকে আমি টেনশনে আছি, আমি এখন থেকে চিন্তায় আছি, কয়েক কোটি টাকা খরচা হবে, কিভাবে কি হবে কত বলছেন না। বিশেষ করে আল্লাহ রোজাদার বান্দাদের সামনে কি ধরবো, আল্লাহ ব্যবস্থা করে দেবেন, আল্লাহ ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।